সো গেমের জন্য মোটামুটি এটা খুব ভালো হবে। আপনারা যারা গেমিং চাচ্ছেন আর কি অল্প বাজেটের মধ্যে, আপনারা যারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে চিন্তিত আছেন, সো এটা দিয়ে আপনি মিনিমাম এটা থেকে আপনি 4 থেকে 4.5 ঘন্টা ইউজ করতে পারবেন এইটা। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে কোন প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা অলরেডি আপনারা সকলে আমার হাতে দেখে আশা করছি বুঝতেই পারছেন। সো আজকে চলে আসলাম M45 এই প্রোডাক্টটির রিভিউ নিয়ে। খুবই অল্প সময়ের মধ্যে একটু রিভিউ করব। রিভিউকে আপনাদের জাস্ট একটু পরিচয় করিয়ে দেবো, যারা এখন পর্যন্ত এই প্রোডাক্টটি সম্বন্ধে কোনো ধারণা রাখেন না তো তাদেরকে একটু পরিচয় করিয়ে দিব। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। চলুন প্রোডাক্টটি প্রথমে আগে আনবক্সিং করে ফেলা যাক। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমরা প্রোডাক্টটি আনবক্সিং করে ফেললাম। তো দেখতে পাচ্ছেন প্রোডাক্টটির ডিজাইনটা কতটা সুন্দর। এটা কিন্তু গেমিং একটি TWS, তো আপনারা এটা দিয়ে গেমিংও করতে পারবেন। তো চলুন একটু ডিজাইনটা দেখা দিই, প্রোডাক্টের ডিজাইনটা দেখতে কেমন লাগে। আর এটার মধ্যে কিন্তু ব্লুটুথ 5.3 ইউজ করা হয়েছে। হ্যাঁ, আর এটার মধ্যে ENC use করা হয়েছে। ENC ব্যবহার করার কারণ হচ্ছে কি আপনি কল কোয়ালিটিটা মোটামুটি খুব ভালো পাবেন। তো আর এটার মধ্যে আমার কাছে সব থেকে ডিজাইনটা ভালো লাগছে, এই যে দেখেন গেমিং কিন্তু, হ্যাঁ এই যে দেখেন গেমিং, ঠিক আছে। আর ডিজাইনটা মোটামুটি খুব সুন্দর। সো এম সিরিজে এই প্রোডাক্টটি আমাদের এম সিরিজের মধ্যে সবথেকে জনপ্রিয় ছিল। সো এই প্রোডাক্টটি মোটামুটি খুব ভালো একটি প্রোডাক্ট। সাউন্ড কোয়ালিটি যারা একটু ভালো কোয়ালিটির সাউন্ড চাচ্ছেন সো তাদের জন্য খুব ভালো হবে। আর এটা একটু দেখা দিই আমি ডিজাইনটা, আমি আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন খুবই প্রিমিয়াম টাইপের ডিজাইনটা। আর এটা কিন্তু দেখা দেওয়ার চেষ্টা করছি, এটা কিন্তু এখানে দেখেন গেমিং একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করা হয়েছে। সো এটা কিন্তু মোটামুটি খুব ভালো সুন্দর করেছে ডিজাইনটা। আর এইটা মোটামুটি আপনারা যারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে চিন্তিত আছেন, সো এইটা দিয়ে আপনি মিনিমাম এটা থেকে আপনি 4 থেকে 4.5 ঘন্টা ইউজ করতে পারবেন এইটা মিনিমাম, ঠিক আছে। সো এটা চার্জিং ব্যাকআপ খুব ভালো আমার কাছে যতটুকু মনে হয়েছে। সাউন্ড কোয়ালিটি মোটামুটি খুব ভালো, যারা একটু বেস্ট কোয়ালিটির সাউন্ড চাচ্ছেন সো তাদের জন্য এটা। আর এটা কিন্তু পুরো একটু গেমিং ডিজাইন করার চেষ্টা করছে, দেখেন লুকটাও কিন্তু পুরোপুরি গেমিং দেওয়ার চেষ্টা করা হয়েছে। হ্যাঁ, আর এখানে কিন্তু লেখাও আছে যে গেমিং। সো গেমের জন্য মোটামুটি এটা খুব ভালো হবে আপনারা যারা গেমিং চাচ্ছেন আর কি অল্প বাজেটের মধ্যে। আর এটার মধ্যে কিন্তু আপনি 5 ভোল্ট আউটপুটও পাবেন। হ্যাঁ, এটা থেকে আপনি পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন। আর যারা গেমের জন্য নিতে চাচ্ছেন সো তারা মোটামুটি খুব ভালো একটি পারফরমেন্স পাবেন এইটা থেকে, আমার কাছে যতটুকু মনে হলো। সো যদি অর্ডার করতে চান এখন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আমি একটু ডিজাইনটা আপনাদেরকে আবার দেখা দিচ্ছি, নয়তো আপনারা বুঝতে পারবেন না। দেখেন ডিজাইনটা লাগাইলে আসলে কতটা সুন্দর লাগে, না হলে আপনারা বুঝতে পারতেন না। দেখছেন ডিজাইনটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেইটা একটু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
সো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই like, comment and share and subscribe করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা কিন্তু আজকে কোনো ধরনের রিভিউ করলাম না আমি আপনাদের সাথে, এটা শুধুমাত্র হচ্ছে গিয়ে আপনাদের একটু পরিচয় করিয়ে দিলাম এই প্রোডাক্টটি তো কেমন হবে আপনাদের জন্য, এই প্রোডাক্টটি কী কী রয়েছে, এই আর কিছু না। আর এটা রিভিউ অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা বিস্তারিত যদি জানতে চান এটা সম্বন্ধে তাহলে অবশ্যই আমাদের স্বপ্নের গ্যাজেট ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। আশা করছি আপনার কাছে এই রিভিউটি পছন্দ হবে ইনশাআল্লাহ। আর এটার বিশেষ ডিসকাউন্ট অফার চলছে, সো চাইলে এখনই নিতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।